আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে জানাচ্ছি শুভ সকাল। এখন আমি আমার ব্রেকফাস্টটা তৈরি করছি, আর এখানে আমি যেটা দিয়েছি সেটা হলো মাছের তেল। মাছের তেলের মধ্যে আমি পেঁয়াজ, মরিচ, সামান্য পরিমাণ কালো জিরা দিয়েছি এবং দিয়েছি একটা ছোট সাইজের টমেটো। এটা ভালোভাবে এখন একটু কষা কষা করে নিচ্ছি। এই মাছের তেলটা এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এখানে আমি কোনো সয়াবিন তেল বা সরিষার তেল বা অন্য কোনো তেল আমি ইউজ করিনি, যেটা রয়েছে পুরোটাই মাছের তেল। আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুটি। রুটিগুলোকে আমি এই চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে এটাকে আমি এখন নুডলসের মতো করে রান্না করব। আর এপাশ থেকে টমেটো খাচ্ছিলাম। টমেটো একটা এই জায়গায় দিয়েছি আর দুটো এমন কাঁচা কাঁচা খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই টমেটোটা গলে গিয়েছে এখানে। হুম আরেকটি জিনিস বলতে বাদ গিয়েছে, সেটি হলো এখানে কিন্তু আমি গুঁড়ো মশলাও দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ আর লবণ, আর অন্য কিছু দেইনি। আচ্ছা, এবার এখানে রুটিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু গমের আটার রুটি, সেই জন্য এটার কালারটা অনেকটা কিন্তু লালচে বর্ণের বা বলতে পারেন ঘিয়া কালার। গমের আটার রুটি প্লাস এখানে আছে মাছের তেল, রয়েছে টমেটো, তো সবটা মিলিয়ে এটা কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট হতে চলেছে। কারণ আমরা জানি যে গমের আটা রুটির মধ্যে ফাইবারের পরিমাণটা বেশি থাকে, যার ফলে কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। সেই সাথে এখানে দিয়েছি কালো জিরা। কালো জিরা তো জানেন, কালো জিরার অনেক গুণাগুণ রয়েছে, সেটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। রয়েছে টমেটো, আর মাছের তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের শরীরের ব্যাড ফ্যাটকে কাটাতে সাহায্য করে। সেজন্য বিশেষ করে যারা ওয়েট লস করতে চাইছেন কিংবা যাদের কোলেস্ট্রলের পরিমাণ বেশি আছে, তাদের জন্য কিন্তু মাছের তেলটা অনেক বেশি উপকারী। মাছের তেলকে আমরা নিউট্রিশনের ভাষায় বলে থাকি এটা ফার্স্ট ক্লাস অয়েল। তো ঠিক আছে, এটা আমি আরেকটু ভাজা ভাজা করে নিই, তারপর ফিরে আসছি। এখনকার মতো ক্যামেরাটা অফ করছি। এই তো আমি যে নাস্তাটা বানালাম সেটা হয়ে গিয়েছে, তারপর একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এটার মধ্যে আমি একটু সস দেব। হুম, ওপর থেকে একটু জাস্ট সস দিলে খেতে ভালো লাগবে। হুম, ব্যাস।
তো এবার দেখুন final look, looking so delicious. এবং এটা কিন্তু অনেক একটা হেলদি ব্রেকফাস্ট। এপাশ থেকে নিয়েছি আমি রং চা, আর যে ব্রেকফাস্টটা বানালাম সেটা। তো ঠিক আছে, এখন একটু বসি, বসে ব্রেকফাস্টটা করি। হুম হুম একটু খেয়ে বলি কেমন হয়েছে। হুম, ভীষণ মজা, খেতে একদম নুডলসের মতো লাগছে, সাথে রং চা। এটা কিন্তু চিনি ছাড়া, আমি কোনো চিনি দিইনি। আজকের ব্রেকফাস্টটা যেটা করছি এটা পুরোটাই ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট। এখানে কী কী দিয়েছি সেটা তো বললামই, সেই সাথে রং চা। আর এই রেসিপিটা কিন্তু আমার নিজস্ব রেসিপি, হঠাৎ মনে হলো আর বানিয়ে ফেললাম। তো ঠিক আছে, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওতে আমি এতটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।